উত্তম কুমারকে নিয়ে আলাদাভাবে সিনেমাপ্রেমী বাঙালিদের নতুন করে তেমন কিছু বলার নেই। ইনি সারা জীবনই বাঙালিদের মননে মহানায়ক হয়েই থাকবেন। আজ তার জন্মবার্ষিকীতে উত্তম কুমারের এমনই কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেগুলি অনেকেই হয়তো আপনারা জানেন না। আসুন জেনে নেই উত্তম কুমার সম্পর্কে তেমনই কিছু অজানা তথ্য। আসল নাম ছিল অরুণ কুমার চট্টোপাধ্যায়। পর্দায় আসার সময় নাম পরিবর্তন করে হয়ে যান উত্তম কুমার। সিনেমার আগে তিনি কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। প্রথম ছবি ছিল মায়াডোর, উনিশশো সাতচল্লিশ সালে যেটি মুক্তি পেয়েছিল, কিন্তু বক্স অফিসে একেবারেই চলেনি। পরপর সতেরো থেকে আঠেরোটি ফ্লপ সিনেমা তাকে হতাশ করে দিয়েছিল। ওই সময় স্টুডিও পাড়ার অনেকেই তাকে ফ্লপ মাস্টার জেনারেল বলেও ডাকতে শুরু করে। উত্তম সুচিত্রা অনস্ক্রিন জুটি বাঙালির জীবনে আজও ইতিহাস সৃষ্টি করে, কিন্তু ব্যক্তিগত জীবনে তারা দুজনেই নিজেদের মধ্যে দূরত্ব বজায় রাখতেন। উত্তম সুচিত্রা জুটি তিরিশটি সিনেমায় অভিনয় করেছিলেন। প্রথম সিনেমা ছিল উনিশশো বাহান্ন সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা শেষ কোথায়, এবং এই জুটির সর্বশেষ সিনেমাটি ছিল উনিশশো পঁচাত্তর সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা প্রিয় বান্ধবী। উত্তম কুমার ছটি বাংলা চলচ্চিত্রে দ্বৈত চরিত্র অভিনয় করেছিলেন, যেগুলি হল তাসের ঘর, ঝিন্দের বন্দি, রাজবংশ, ভ্রান্তিবিলাস, দুটি মন ও বন্দি। শুধু অভিনেতাই নয়, গায়ক হিসাবেও যথেষ্ট দক্ষ ছিলেন উত্তম কুমার। তাঁর গাওয়া কিছু গান রেকর্ড আকারেও বেরিয়েছিল। এমনকি নিজের ছবির কিছু গানও তিনি নিজেই গেয়েছিলেন, যদিও সেগুলি খুব বেশি জনপ্রিয়তা পায়নি। দুটি সিনেমাতে ইনি সুরও দিয়েছিলেন, যে দুটি সিনেমা ছিল কাল তুমি আলেয়া এবং সব্যসাচী। উত্তম কুমার শুধু অভিনেতা হিসাবেই নন, প্রযোজক হিসাবেও কয়েকটি ছবি বানানোর চেষ্টা করেছিলেন, তবে বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলি বাণিজ্যিকভাবে ব্যর্থ হয়। এই প্রযোজনা সংস্থার ব্যানারে যেসব সিনেমাগুলি তৈরি হয়েছিল তাদের মধ্যে কয়েকটি হল হারানো সুর, সপ্তপদী, ভ্রান্তিবিলাস, গৃহদাহ ইত্যাদি। বাংলা সিনেমার গণ্ডি ছাড়িয়ে ইনি বারোটি হিন্দি সিনেমাতেও অভিনয় করেছিলেন, যদিও সেগুলির বেশিরভাগই বিশেষ নাম করতে পারেনি। তাদের মধ্যে কয়েকটি হল ছোটি সি মুলাকাত, বন্দি, নিশান, প্লট নাম্বার ফাইভ, কিতাব, দাবেদার ইত্যাদি। উত্তম কুমার সম্পর্কে জানার কোনো শেষ নেই। পরের কোনো ভিডিওতে উত্তম কুমার সম্পর্কে আরও কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভিডিও এ পর্যন্তই।